আজ পর্যন্ত যত achar খেয়েছি তার থেকে সবচেয়ে মজার achar হচ্ছে এই আচারটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি আমার বানানো সবচাইতে বেস্ট একটা আচারের recipe শেয়ার করব। কোনো রকমের রোদে শুকানোর ঝামেলা ছাড়াই মাত্র অল্প সময়ে অল্প কিছু উপকরণেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই আচারটা। তো চলুন জলপাইয়ের এই আচারটা recipe শেয়ার করি। এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে আধা কেজির মতো jolpai নিয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে কেটে নিব। প্রথমে ভালো মতো ধুয়ে নিয়েছি, এরপর জলপাইগুলোকে ছুরি দিয়ে এরকম দাগ দিয়ে দিব। পুরোটা জলপাইয়ের মধ্যে এরকম চিকন চিকন করে দাগ টেনে দিতে হবে, এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, ভিতর পর্যন্ত মশলা যাবে আর খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে এরকমভাবে কেটে নিয়েছি, সেমভাবে আমি সবগুলোকেই কেটে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, সেটা আরও সহজে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি প্রায় হাফ কাপ থেকে একটু বেশি চিনি দিয়েছি, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লবণ আর 1/4 কাপ পরিমাণে হোয়াইট ভিনেগার। ভিনেগার দিয়ে ভালো মতো মিশিয়ে নিলে এই আচারটা অনেক দিন যাবত আপনারা সংরক্ষণ করে নিতে পারবেন। তো এখন ভালো মতো মিশিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন, সাথে 3টা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে এই মশলাগুলোকে টেলে নিব। টেলে তারপর এগুলোকে আমি বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। 5 ফোড়ন আর শুকনো মরিচ এখন ভালো মতো মিশিয়ে নিতে হবে। এর মধ্যেই কিন্তু আমাদের জলপাইয়ের থেকেও পানি ছেড়ে দিয়েছে আর চিনিটাও খুব ভালো মতো গলে গিয়েছে। তো এখন এটাকে আমি রান্না করব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। এরপর jolpai দিয়ে দিচ্ছি। জলপাইয়ের মধ্যে কিন্তু আমি আর কোনো রকমের পানি ইউজ করব না। jolpai থেকে অনেকটা পরিমাণে পানি ছাড়বে, আর আগে তো ভিনেগার দিয়েছি, তো সব কিছু মিলিয়ে এটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়নের মিক্সারটা অর্ধেকটা পরিমাণে, আর অর্ধেকটা পরিমাণে আমরা শেষের দিকে অ্যাড করব। এরপর সব কিছুকে ভালো মতো মিশিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে। ঢাকনাটা কিছুক্ষণ পরপর খুলে খুলে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি, জোরে জোরে নাড়লে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, সাথে দিয়ে দিচ্ছি বাকি যে মশলাটা রেখে দিয়েছিলাম 5 ফোড়নের সেটা, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। আর একটু বেশি মজা হওয়ার জন্য আমি এখানে বিট লবণটা দিয়েছি, আপনারা পছন্দ না করলে না দিতে পারেন। তো সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে এরকম যখন ঘন হয়ে যাবে ঝোলটা বা গ্রেভিটা, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো আঁচেই থাকতে হবে। দেখতে পাচ্ছেন আচারটা কতটা পরিমাণে লোভনীয় আর সুন্দর হয়েছে, একদম ভিতর থেকে সফট আর ফ্লেভারফুল ছিল এই নাস্তাটা। আপনারাও চাইলে কিন্তু মজাদার এই achar বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আল্লাহ হাফেজ।